সেই সাংসদ সৌগত রায় থেকে বিধায়ক মদন মিত্র সবাই হাতে কাগজ নিয়ে সেই ছবি সংবাদ মাধ্যমের সামনে তারা তুলে ধরেছেন। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল মানেই শকুনের রাজনীতি, তৃণমূল মানেই লাশের রাজনীতি। যে মৃত ভোটারদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দল গঠন করছে, অ্যাকচুয়ালি মৃত ভোটারদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজস্ব টিম গঠন করছে না। ব্রাত্যবাবুর বাবাকে আবার পরলোক থেকে ইহলোকে নিয়ে আসবো, তাহলে তাতে আমার মনে হয় না তৃণমূল সফল হবে বলে। সে জগন্নাথ দেব বলুন কিংবা দুর্গা বলুন, মা দুর্গা জগন্নাথ দেব কেউই তৃণমূলকে বাঁচাতে পারবে না। একদম মমতা বন্দ্যোপাধ্যায়কে ওপার বাংলায় মিলিয়ে দেব।
দাদা, ইতিমধ্যেই বাংলায় SIR প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কিন্তু অতীতে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী বলছেন তিনি বেঁচে থাকতে SIR করতে দেবেন না বা তিনি ঘেরাও কর্মসূচি করবেন, কিন্তু তথ্য যেটা বলছে মুখ্যমন্ত্রী নিজে তিনি ইনুমারেশন ফর্ম নিয়েছেন। তাহলে এটা কি শুধুমাত্র মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি বা প্ররোচনা দেওয়ার কোনো প্রচেষ্টা?
দেখুন, প্রথম কথা হচ্ছে যারা বলেছিল আমরা কাগজ দেখাবো না, তারা দিনের শেষে কাগজ দেখিয়েছে। যে Trinomul Congress এর বিধায়ক সাংসদরা বলেছিল যে SIR এর বিরোধিতাই আমাদের একমাত্র রাস্তা, সেই সাংসদ সৌগত রায় থেকে বিধায়ক মদন মিত্র সবাই হাতে কাগজ নিয়ে সেই ছবি সংবাদ মাধ্যমের সামনে তারা তুলে ধরেছেন। দেখুন, SIR এর বিরোধিতা করে মাননীয় মুখ্যমন্ত্রী যে সফল হবেন না তা খালি মাননীয় মুখ্যমন্ত্রী নয়, গোটা তৃণমূল কংগ্রেসটা জানে। তাই SIR বিরোধিতা বা সাংবিধানিক সংস্থাকে চ্যালেঞ্জ করা, এগুলো করে দিনের শেষে নির্যাস হবে শূন্য। তাই আমি মনে করি যে এগুলো উস্কানি, প্ররোচনা, দিকে দিকে সাংবাদিকদের ওপর আক্রমণ করবার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়।
দাদা, ইতিমধ্যেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি একটি দল গঠন করেছেন, যাদের কাজ কিনা শোকের যারা মারা গেছে এই SIR প্রক্রিয়ার জন্য তাদের পাশে গিয়ে দাঁড়াবে। দেখো দাদা, মৃত্যু একটা শোকের, সেটা সকলের কাছেই জানা, কিন্তু প্রশ্ন হচ্ছে কিছুদিন আগে যে শিক্ষকরা পথে বসেছিল, মার খেয়েছে এবং মারাও গেছে, তাদের পাশে তো এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাঁড়াতে দেখা যায়নি, সে প্রসঙ্গে কী বলবে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল মানেই শকুনের রাজনীতি, তৃণমূল মানেই লাশের রাজনীতি। আমরা অভয়াকাণ্ডই দেখতে পেয়েছিলাম, একদম সুস্পষ্টভাবে দেখতে পেয়েছিলাম যে অভয়ার মৃতদেহ পোস্টমর্টম একটা করবার পরেই পরিবার দ্বিতীয় পোস্টমর্টম ডিমান্ড করছে। যখন গোটা পশ্চিমবঙ্গের প্রতিবাদীরা যখন একটা স্বচ্ছ পোস্টমর্টম ডিমান্ড করছে, তখন এই তৃণমূল কংগ্রেসের বিধায়ক, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ গিয়ে সেই বডিটাকে তাড়াতাড়ি সৎকার করে দিল। প্রদীপ করের মৃত্যু, যেটাকে নিয়ে কার্যত এনআরসির ভয় দেখানো হয়েছে, এনআরসির ভয় দেখানো হয়েছে বলে Trinomul Congress দাবি করেছে, সেই প্রদীপ করের বডিটাকেও যত তাড়াতাড়ি সৎকার করে দেওয়া যায় তার জন্য মানে দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে তৃণমূল তাড়াতাড়ি এটাকে করে ফেলেছে। তাহলে আপনি আমার একটা কথা বলুন, আজকে যারা এত বড় বড় কথা বলছে যে মৃত ভোটারদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দল গঠন করছে, অ্যাকচুয়ালি মৃত ভোটারদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজস্ব টিম গঠন করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের ভোটটাকে এনশিওর করবার জন্য Dead Voter দিয়ে যে পশ্চিমবঙ্গের সরকার দীর্ঘদিন স্বাবলম্বী রয়েছে তা পশ্চিমবঙ্গের মানুষের সামনে তুলে ধরবার জন্য এ প্রক্রিয়াকরণ চালাচ্ছে। কিন্তু তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, Trinomul Congress কেন, গোটা ইন্ডিয়া জোটও সক্ষম হবে বলে আমার মনে হয় না। কারণ নির্বাচন কমিশন যখন ম্যাপিং করেছে, এই SIR এর প্রস্তুতি পর্ব, SIR এর আগে একটা প্রস্তুতি পর্ব হয়েছিল, সেখানে নির্বাচন কমিশন ম্যাপিং প্রসেস শুরু করেছিল, সেখানে তাদের যা যা ডেটা কালেক্ট করার তারা করে নিয়েছে। তো সেই ডেটা কালেক্ট করবার পরে তৃণমূল যদি মনে করে আমরা ডেড ভোটার্সকে আবার এই SIR প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকায় ইনক্লুড করে তাদেরকে আবার নিজেদের ভোটার বানাবো, ব্রাত্যবাবুর বাবাকে আবার পরলোক থেকে ইহলোকে নিয়ে আসবো, তাহলে তাতে আমার মনে হয় না তৃণমূল সফল হবে বলে।
দাদা, SIR প্রক্রিয়া শুরু হতেই যেটা দেখা যাচ্ছে গুলশান কলোনি, যেখানে বাস দু লক্ষের, কিন্তু দেখা যাচ্ছে ভোটার তালিকা বা ভোটার পাওয়া যাচ্ছে মাত্র চার হাজারের মতো। তাহলে এত বড় সংখ্যকের মার্জিন, ঠিক এই সংখ্যক লোকের মার্জিনটা হওয়ার কারণটা কি?
দেখুন, গুলশান কলোনি তো আজকের চর্চিত এলাকা নয়, গুলশান কলোনি দীর্ঘদিনের এক চর্চিত এলাকা, যেখানে আমরা বারবার দাবি করে গেছি যে সেটা একটা রোহিঙ্গা সাম্রাজ্য তৈরি হয়েছে সেই গুলশান কলোনিতে। দেখুন, BJP র স্পষ্ট অবস্থান কি? BJP র স্পষ্ট অবস্থান হচ্ছে ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। তো আমরা আমাদের অবস্থানে অনড় থাকব। কিন্তু যে গুলশান কলোনি নিয়ে আজকে কথা হচ্ছে, যা BJP দীর্ঘদিন ধরে দাবি করেছে, যা আমাদের দাবি ছিল দীর্ঘদিন ধরে, তা কার্যত সংবাদ মাধ্যমের সামনে আজকে গোটা পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছে। এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এই মৃত ভোটার, এই Dead Voter, এই শিফটেড ভোটার, যাদের ফ্যামিলি লিগ্যাসি নেই, এদের নিয়েই তো তৃণমূল দীর্ঘদিন সরকারে ছিল। আমরা গাইঘাটায় দেখতে পেয়েছি গত সপ্তাহে তিনজন বিএলওকে, যারা শিক্ষক, মানে ওয়েস্ট বেঙ্গল মানে সরকারি চাকরি করে, তাদেরকে যখন বিএলও হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছিল, রাজ্য সরকারের এত ভয়, তাদেরকে সেই প্রাইমারি স্কুলের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল। যেখানে যেখানে বিএলওরা গেছে, এই কামারহাটি থেকে শুরু করে বড়নগর বলুন, পানিহাটি বলুন, সব জায়গায় বিএলওরা আক্রান্ত হয়েছে। আমার এইখানে আমি যে ওয়ার্ডে থাকি, আমার এটা বাড়ি, গতকাল আমার বাড়িতে এনিউমারেশন ফর্ম দিতে এসেছিল বিএলও। কি অদ্ভুতভাবে একটা চিত্র দেখলাম, সেখানে আমাদের বিএলএ টু যার থাকার কথা, তাকে কোনো কাজ করতে দেয়া হচ্ছে না, তাকে মুখ থেকে কথা বলতে দেয়া হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের অ্যাপয়েন্টেড বিএলএ ওয়ান যে, সে এসে হাতে এনুমারেশন ফর্ম নিয়ে সেই সই করাচ্ছে, সেই যেন হত্যাকর্তা বিধাতা হয়ে গেছে। আমার কথা হচ্ছে, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়াকে তৃণমূল বারবার ডেমলিশ করে দেওয়ার চেষ্টা করছে।
তৃণমূলের কাজ হচ্ছে বেআইনিভাবে আবার ছাব্বিশে সরকারে টিকে যাওয়া, কিন্তু তা হবে না। সে জগন্নাথ দেব বলুন কিংবা দুর্গা বলুন, মা দুর্গা জগন্নাথ দেব কেউই তৃণমূলকে বাঁচাতে পারবে না। ছাব্বিশে Trinomul Congress এর বিসর্জন হবে এবং দরকার পড়লে আমরা দায়িত্ব নিয়ে অনুপ্রবেশকারীদের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কেও বাংলাদেশে পাঠিয়ে দেব। যার এপার বাংলা ওপার বাংলা মেলাবে মিলিবে যারা বক্তব্য রেখেছিলেন, একদম মমতা বন্দ্যোপাধ্যায়কে ওপার বাংলায় মিলিয়ে দেব। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী প্রজন্ম এক সরকারের প্রতিনিধি হিসেবে নয়, একটা অভিশাপ হিসেবে মনে করে থাকবেন।
Humayun Kabir তৃণমূলের যে একজন বিধায়ক, তিনি দল ত্যাগ করেছেন। বলছি কোনোভাবে কি মুসলিম যে সম্প্রদায় তারা কি মুখ্যমন্ত্রীর থেকে মুখ সরিয়ে নিচ্ছেন?
দেখুন, আমরা হুমায়ুন কবিরকে নিয়ে বিশেষ আগ্রহী নই। Humayun Kabir একটু লাফালাফি করেন, একটু এদিক ওদিকে বক্তব্য রাখেন, কোনো সময় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলছেন, কোনো সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, কোনো সময় নিজের নিজের জায়গা ধরে রাখতে পারছেন না বলে ওষ্ঠাগত হয়ে যাচ্ছেন। তো সেই হুমায়ুন কবিরকে আলোচনার মধ্যে এনে আপনার আমার লাভ কি? যেই হুমায়ুন কবিরের নামে একটা ভোটও হয় না। এরা চিরকাল সন্ত্রাসবাদে বিশ্বাস করেছে, এরা চিরকাল রাষ্ট্রের বিরোধিতা করে এসেছে, এরা বাবরি মসজিদ নিয়ে চিরকাল ধরে নিজেদের মধ্যে একটা মানে উৎসাহ জন্মেছে এদের মধ্যে। তো সেই হুমায়ুন কবিরকে নিয়ে আমরা কি বলবো বলুন তো? দেখুন, Humayun Kabir নিজস্ব দল গঠন করতে পারেন, Humayun Kabir নিজে ইন্ডিপেন্ডেন্টলি লড়াই করতে পারেন, কিন্তু এরা হচ্ছে তৃণমূল এ টিম হলে Humayun B team, Naushad C team. আমরা দেখতে পেয়েছি তো যে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতেছিলেন আইএসএফ এর টিকিটে, সেই নওশাদ সিদ্দিকী বিধানসভার কক্ষে অভিষেক আমাদের বিধানসভা স্পিকারের ঘরে গিয়ে বসে মিটিং করছেন Trinomul Congress এর প্রতিনিধিদের সাথে। তাহলে এদের নিয়ে আলোচনা করে আপনার আমার লাভ কি? এখন লড়াইটা হচ্ছে তৃণমূলকে সরিয়ে দেওয়ার লড়াই, তৃণমূলকে পরপারে ঠেলে দেওয়ার লড়াই। লড়াইটায় এই মুহূর্তে তৃণমূল হচ্ছে ভিলেন। এই স্টোরিতে, এই চ্যাপ্টারে তৃণমূল এখন ভিলেন। তাই যে হিরো সে তো ভিলেনকে সরিয়েই দেবে পিকচার থেকে। এবং আমরা না ডিফেন্ডিং চ্যাম্পিয়নে বিশ্বাসী নই, আমরা চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়ন্সে বিশ্বাসী। কেন্দ্রীয় সরকারটা আমাদের, মানুষের ভোটে জিতে এসছি, অনুপ্রবেশকারীর ভোটে নয়। কেউ যদি মনে করে আমরা অনুপ্রবেশকারীর ভোটে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েছি, ছাব্বিশে B J P champion of the champions করে দেখাবে।
ধন্যবাদ।